নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস নিয়ে আমি আবার হাজির। তো চলো দেখে নেব তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস। আর আমি প্রতিটা ভিডিওতেই বলে দিই যে এই রিডিং সবার জন্য, তবুও কিন্তু তোমরা কমেন্টস করছো বারবার এই রিডিং কাদের জন্য, ম্যারিডদের জন্য না আনম্যারিডদের জন্য। এই রিডিং সবার জন্য। তুমি ম্যারিড হও, তুমি আনম্যারিড হও, তুমি তোমার নিজের বিবাহিত পার্টনারকে নিয়েও দেখতে পারো, এবং হতে পারে তুমি বিবাহিত হয়েও অন্য কোনো মানুষের প্রতি অ্যাট্রাক্টেড, তবুও সেভাবেও তোমরা দেখতে পারো। এবং যারা এমনি সাধারণ হয়তো বিবাহই হয়নি, সাধারণ গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, তারাও তোমরা এই রিডিং দেখতে পারো। তো এই রিডিং কিন্তু সবার জন্য, এটা একটা জেনারেল প্রেডিকশন। তো অবশ্যই যারা যারা দেখছো তারা অবশ্যই নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করে রিডিংটা দেখতে থাকো। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ morning feelings কি আছে। আর বলবো এই রিডিং কিন্তু তোমাদের সঙ্গে অবশ্যই ফিফটি টু সিক্সটি পার্সেন্টই ম্যাচ করবে, তার থেকে বেশি কখনোই নয়। যদি আরও বেশি একদম অ্যাকিউরেট প্রেডিকশন পেতে চাও তাহলে তোমাদের অবশ্যই পার্সোনাল প্রেডিকশন বুকিং করে নিতে হবে। তো যারা যারা সেটা চাইছো অবশ্যই বুকিং করে নাও। তো চলো শুরু করছি রিডিং। অবশ্যই নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করো আর রিডিংটা দেখতে থাকো। তো দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে, কি চলছে। Ace of Wands, Judgment, Six of Swords and King of Wands. বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষের আজকে সকালবেলায় তোমার জন্য প্রচুর একটা আবেগ, প্রচুর আবেগ, টেন অফ ওয়ান্ডস। বাট তবুও কিন্তু মাঝে মাঝে একটু কিন্তু মানে নিজের মধ্যেই নিজে যেন কোথাও যেন আনমনা হয়ে যাচ্ছে, এবং সেই আনমনা হয়ে কিন্তু তোমার কথাই সে ভাবছে। সে কিন্তু বারবার ভাবছে আদৌ কি সত্যিই কি এই রিলেশনশিপটা গ্রো করবে। এবং হতে পারে তোমাদের মধ্যে মাঝখানে কোনো অফ সিচুয়েশন ছিল বা পজ নিয়েছিলেন, সেটা হতে পারে তুমিও নিয়েছিল নিয়ে নিয়ে থাকতে পারো বা সেও নিয়ে থাকতে পারে। বাট উনি কিন্তু চাইছেন এই রিলেশনশিপটা আবারও গ্রো করুক, রিলেশনশিপটার মধ্যে একটা আবারও ওয়ার্ম পজিশন আসুক, একটা উষ্ণতা আসুক, সেটাই উনি চাইছেন। কারণ উনি কোথাও কিন্তু আপনার সঙ্গে এতটাই একটা মজবুত কানেকশন ফিল করছে যে সেটা উনি কিন্তু কোথাও নিজেও কিন্তু সেই যে একটা যে বন্ডিংটা ফিল করছে সেটাতে উনি নিজেও বারবার কিন্তু অবাক হয়ে যাচ্ছে যে কোথা থেকে কি করে এটা সম্ভব হলো। মানে কোথাও এস অফ ওয়ান্ডস আর এখানে কিং অফ ওয়ান্ডস, মানে কোথাও যেন হঠাৎ করেই এই আবেগের তোমার প্রতি শুরু হয়েছে একটা সময় এবং হঠাৎ করেই যেন সেই আবেগ ওনার মনের মধ্যে এতটা ম্যাচিওর হয়ে উঠেছে যে উনি কিন্তু মানে তোমাকে ছাড়া উনি কারোর কথা ভাবতেই পারছেন না এবং তোমাকে ভীষণ মিস করছেন। মাঝে মাঝেই তোমার জন্য ভীষণভাবে একটা মনের মধ্যে একটা উদাসীনতা আসছে এবং বারবারই কিন্তু উনি তোমার সঙ্গে মানে একটা ছোট ট্রাভেলের কথা বারবার ভাবছেন আজকে সকালে যে এখন একটাই জিনিস আমার দরকার, যেটা হচ্ছে তোমার সঙ্গে একটা শর্ট মানে শর্ট টাইমের মধ্যে হলেও একটা ছোট একটা ট্রিপ, কোথাও একসঙ্গে একটু বসা বা কোথাও একটু ঘুরে আসা একসঙ্গে, মানে কোথাও একসঙ্গে একটু সময় কাটাতে চাইছেন উনি তোমার সাথে। সেটা অনেকের জন্যই বলবো যে মানে তোমার ভালোবাসার মানুষ চাইছে যে একটু কোনো নদীর পাড়ে বসতে, একটু কোনো নদী, তোমাদের কাছাকাছির মধ্যে যদি কোনো বড় নদী থাকে তাহলে সেখানে কোনো মানে ট্রাভেল করতে, নদীর মধ্যে কোনো ট্রাভেল করতে, এগুলো কিন্তু উনি ভীষণভাবে চাইছে তোমার সাথে। এবং কোথাও কিন্তু কখনো কখনো এটা ভাবছে যে হয়তো সম্পর্কটা সত্যি ভীষণভাবেই একটা চাপের হয়ে যাচ্ছে, মানে উনি এমনভাবেই একটা তার মধ্যে ভাবনা চিন্তা চলছে যে উনি খালি এটা কি হতে পারে, এটা কি হবে, মানে এই রকম একটা চিন্তা ভাবনা চলছে। এবং সেখান থেকেই উনি ভাবছেন ভীষণ একটা মানে প্রেশারফুল জায়গা এটা, যে এটা যে খুব সহজেই হবে সেটা কিন্তু উনি ভাবতেই পারছেন না। উনি ভাবতেই পারছেন না যে এই এই রিলেশনশিপটা খুব সহজ হবে, খুব সহজে গ্রো করবে, খুব সহজে এই সম্পর্কের মধ্যে গ্রোথ আসবে, একটা সুন্দর রিলেশনশিপ গ্রো করবে। উনি সেইটা নিয়ে খুব বেশি টেনশন করছেন এবং ভীষণ কিন্তু চাইছেন রিলেশনশিপটা। রিলেশনশিপটা কিন্তু কখনোই উনি হারিয়ে ফেলতে চাইছেন না। তবে হতে পারে এই রিলেশনশিপের মধ্যে ছোটোখাটো কিছু বাধা থাকতে পারে, প্রবলেম থাকতে পারে। উনি কিন্তু এটাই চাইছেন যে মানে খুব তাড়াতাড়ি ইউনিভার্স যেন সেই বাধাগুলোকে কাটিয়ে দেয়। উনি ভীষণভাবে কখনো কখনো কিন্তু ইউনিভার্সের সঙ্গে কোথাও মানে নিজের মনে মনেই কিন্তু মানে ঈশ্বরের সঙ্গে কথা বলছেন, মনে মনে কথা বলছেন এবং সারেন্ডার করছেন নিজেকে। এবং উনি এটাই ঈশ্বরকে জানাচ্ছেন যে তুমি ম্যাজিশিয়ান, তুমি সব কিছু করতে পারো, তুমি সব কিছু জানো, তুমি সব মানে সব কিছুর ক্রিয়েটার তুমি, তো তুমি পারো এই জায়গাটাকে গড়ে তুলতে। তো উনি কিন্তু কোথাও মন থেকে বাই হার্ট নিজেকে ইউনিভার্সের সঙ্গে কানেক্ট করে ঈশ্বরকে সেটা নিজের মনের কথাটা খুলে জানাচ্ছেন এবং উনি কিন্তু ঈশ্বরের কাছ থেকে সেই সঠিক জাজমেন্টটাই পেতে চাইছেন যে তুমি বিচার করো যে আমার মনের মধ্যে যদি তার জন্য সত্যিই একটা রিয়েল লাভ থাকে তাহলে তুমি তাকে আমার কাছে কোথাও পাঠিয়ে দাও বা ফিরিয়ে দাও। উনি কিন্তু এইভাবেই একটা ফিলিং চলছে আজকে সকালে এবং তোমার সঙ্গে ভীষণভাবে একটা সেলিব্রেশন চাইছেন যে কোথাও থেকে যদি সত্যি একটু মানে সেলিব্রেশন হতো, মানে কোথাও গিয়ে একটু একসঙ্গে কোথাও বসা, কোথাও ঘুরতে যাওয়া, তাহলে হয়তো আমাদের মধ্যে এই যে বন্ডিংটা আরও মজবুত হতো, আমরা কোথাও আরও কাছাকাছি আসতে পারতাম। এবং এই জায়গাটা হচ্ছে না বলেই হয়তো মাঝে মাঝে তোমাদের মধ্যে একটা পজ সিচুয়েশন এসে যাচ্ছে, কোথাও দুজনের মধ্যে একটা মানে যে একটা ওয়ার্ম ফিলিংটার মধ্যে একটা খামতি আসছে মাঝে মাঝে। এবং মাঝে মাঝে উনি এটাই ফিল করছে হয়তো তুমি চাইছো না রিলেশনশিপটা, এটা কিন্তু উনি মাঝে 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 মনে করছেন। কিন্তু আবার কিন্তু ঘুরে ফিরে কিন্তু রিলেশনটা কোথাও রানও করছে। তো একটা রিলেশনশিপটার মধ্যে একটা একটা ডাউটফুল জায়গা ওনার মনের মধ্যে চলছে, যে উনি কখনো কখনো ভাবছেন হ্যাঁ রিলেশনশিপটা হতে পারে, আবার কখনো কখনো কিন্তু নিজের নিজেই সেই জায়গাটা থেকে নিজের মনটাকে সরিয়ে নিয়ে এসে আবার ভীষণভাবে টেনশন করছেন এবং ভাবছেন না না কখনোই হয়তো এই রিলেশনশিপটা গড়ে উঠতে পারে না। তো একটা দু রকমের থিঙ্কিংয়ে উনি ভীষণভাবে আজকে সকালে কিন্তু ভীষণ উদাসীন হয়ে যাচ্ছে মাঝে মাঝে, বাট তোমার কথাই চিন্তা করছে, তোমাকেই ফিল করছে ভিতরে ভিতরে। এবং তোমাকে কিন্তু কোথাও যেন মানে তোমাদের মধ্যে হতে পারে একটা পজ সিচুয়েশন ছিল বা অফ সিচুয়েশন ছিল, সেখান থেকে উনি তোমাকে ফিরে পেতে চাইছে, একদম উনি ফিরে পেতে চাইছে তোমাকে। তোমার সঙ্গে রিলেশনশিপটা মানে একটা ভালো সিচুয়েশন হোক, রিলেশনশিপটার একটা মানে তোমাদের মধ্যে ফরএভারের বন্ডিং ক্রিয়েট হোক, এটাই উনি চাইছেন। মানে এস থেকে কিং, মানে একটা কোথাও উনি খুব তাড়াতাড়ি একটা এই সম্পর্কের মধ্যে একটা জার্নি শুরু হয়ে গেছে, একটা মানে মানে এমন একটা জার্নি যেখানে যে জার্নির আর কখনো শেষ হবে না, এরকম একটা জার্নি কিন্তু উনি পেতে চাইছেন আজকে সকালে। এবং বারবার উনি রিপিটেডলি তোমার কথাই কিন্তু ভাবছেন। উদাসীনতা আছে, কিন্তু সেইটার মূল কারণ কিন্তু আজকে তুমিই তুমি। তো চলো বন্ধুরা, তাহলে দেখে নেব তিনি আজ তোমাকে কি বলতে চাইছেন। চলো দেখে নি তিনি আজ তোমাকে কি বলতে চাইছেন। তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন। ওরে বাবা, কার্ড আগেই চলে আসছে, প্রিপেয়ার হয়নি ডেক। তো দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছে। তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছে। হুম, তার সাথে আমি একটু হ্যান্ড রিটেন ডেক থেকেও নিয়ে নেব। সে তোমাকে আজ কি বলতে চাইছে, কি বলতে চাইছে, কি বলতে চাইছে। চলো দেখি। প্রথমেই তো বটম ডেকে এসে গেছে the chariot. Wow, কি অবস্থা! Five of swords, the hermit and nine of cups. বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষ কিন্তু আজকে সকালবেলায় বললাম না ভীষণ উদাস, এবং তোমাকে তোমার সঙ্গে হতে পারে আজকে সকালবেলায় সেইভাবে হয়তো কথা হয়নি বা তোমার সঙ্গে একটা ডিট্যাচমেন্ট ছিল বা আছে। তো সেখান থেকে উনি এটাই বলতে চাইছে, আমি কিন্তু ভালো নেই, তোমাকে ছেড়ে তোমার থেকে দূরে থেকে আমি কিন্তু ভালো থাকতে পারছি না। হতে পারে তোমাদের মধ্যে কোনো রকম কোনো ঝামেলা হতে পারে, তোমাদের মধ্যে হতে পারে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং বা ঝগড়া কিছু হয়ে গিয়েছিল পিছনে নিয়ার পাস্টেই। তো সেখান থেকে উনি এটাই বলছেন যে যেটা হলো সেটা হয়তো ভালো হলো না, আমি কিন্তু কোথাও এটা চাইনি, এই রকম জায়গা চাইনি, আমি কিন্তু তোমাকে ভালোবাসি এবং আমি তোমাকে ছেড়ে কিন্তু একটা একাকিত্বের মধ্যেই পড়ে যাচ্ছি। আমি চাই যে তোমার আমার বন্ডিংটা সিকিওর থাকুক। উনি কিন্তু বলছেন যে আমি কিন্তু তোমার লাইফে পার্মানেন্টলি থাকতে চাই এবং এই সম্পর্কটার জন্য অনেক যুদ্ধ করেছি একটা সময়, বা নিজের মনের সঙ্গে যুদ্ধ করেছি, তো এই রিলেশনশিপটাকে আমি কিন্তু হারাতে চাই না। এবং নাইন অফ কাপস উনি এটাই বলছেন যে এই সম্পর্কটা কোথাও আমার স্বপ্ন, আমার ড্রিম, তো আমি আমার ড্রিম থেকে কিন্তু কিছুতেই নিজেকে সরিয়ে নিতে পারবো না, আমার ড্রিমটাকে আমি অ্যাচিভ করতে চাই, তুমি আমার ড্রিম। তো উনি কিন্তু তোমাকে পেতে চাইছেন এবং তোমার থেকে দূরে থেকে উনি ভালো নেই এটাই তোমাকে জানাচ্ছে যে তোমার থেকে দূরে থাকলেই উনি কিন্তু কোথাও একটা একাকিত্ব ওনাকে ঘিরে ধরছে, উনি খুব টাফ সিচুয়েশন ফিল করছে অ্যান্ড উনি তোমাকে ফিরে ফিরে তোমাকেই পেতে চাইছে। উনি ভীষণ মানে খুব তোমাকে খুব মিস করছে আজকে সকালবেলায়। তো চলো দেখিনি, আমার মনের শূন্যস্থান কেবল তুই পূর্ণ করতে পারিস, আর কেউ নয়। আমি বললাম না উনি ভীষণ একটা মিসিং এনার্জির মধ্যে আজকে আছেন উনি। হুম, গান এসে গেছে, কত কত না ভাগ্যে আমার এ জীবন ধন্য হলো। এই গানটা অনেক দিনের পুরনো গান। তো এই গানটার কে মানে আমি বলবো না যে মানে মানে ভয়েসটা কার, মানে কিন্তু যখন ফিল্মে এই যখন গানটা ফিল্মে হচ্ছে তখন এটা কে ছিলেন, কে ছিলেন আমাকে বলো। হ্যাঁ, তো গানটা কত না ভাগ্যে আমার এ জীবন ধন্য হলো, এটুকু সিঁথির সিঁদুরে সব কিছু বদলে গেল। হতে পারে তোমাদের মধ্যে পিছনে বিয়ে হয়েছিল, বা হতে পারে তিনি তোমাকে বিয়ে করতে চাইছেন, বা হতে পারে তোমাদের রিলেশনশিপটা এমন একটা জায়গায় পৌঁছে গেছে যে উনি কিন্তু তোমাকে তার ডিভাইন কাউন্টার পার্টি ভেবে ফেলেছেন এবং সেই জন্যই উনি বলছেন যে তোমাকে পেয়ে ওনার জীবনটাই পাল্টে গেছে। এবং অনেকের জন্য এটাও যে উনি তোমাকে তোমার সিঁথিতে সিঁদুর পরিয়ে তার জীবনটাকে পাল্টে ফেলতে চাইছেন, উনি তোমাকে একদম নিজের পার্টনার, নিজের লাইফ পার্টনার করে পেতে চাইছেন।
এই দেখো দেখো আবারও গান চলে এসেছে, এ জীবন তোমার সাথে কাটাবো রূপ কথাতে। উনি তোমার সঙ্গে জীবন কাটাতে চাইছেন, তোমার সঙ্গে ইচ্ছে মতো ভাসতে চাইছেন। আমি বললাম না, তুমি ওনার স্বপ্ন, উনি এই স্বপ্নে ভাসতে চাইছেন। দেখি, তুই খুব মিষ্টি মানুষ, প্লিজ বদলে যাস না। তুমি খুব মিষ্টি মানুষ ওনার কাছে, তোমাকে বদলে যেতে বারণ করছে। আবার একটা গানও এসে গেছে, মন একে একে দুই একাকার আমি তুই, আর না চোখ ফিরিয়ে একটু হাস, নেই মনে কি কিছুই। হয়তো তুমি যে নিজেকে একটু সরিয়ে রেখেছো তার জন্যই এটা বলছে, তোমার মনে কি কিছুই নেই, তোমার মন কি আমার জন্য কষ্ট পাচ্ছে না? আমি তো কষ্ট পাচ্ছি। উনি কিন্তু তোমাকে পেতেই চাইছেন, কাছে পেতে চাইছেন, তোমার সঙ্গে উনি কথা বলতে চাইছেন। তো চলো বন্ধুরা, তাহলে দেখবো সম্পর্কটার কোন দিকে এগোচ্ছে, সম্পর্কটা ডিরেকশন এখন কোন দিকে, ইউনিয়নের দিকে নাকি এই ডিট্যাচমেন্টই চলবে? চলো দেখে নিই সম্পর্কটা কোন ডিরেকশনে এগোচ্ছে। দেখে নেব এই সম্পর্কটা তাহলে কোন দিকে এগিয়ে চলেছে, এই সম্পর্কটা তোমাদের তাহলে কোন দিকে এগিয়ে চলেছে, এই সম্পর্কটা তোমাদের কোন দিকে এগিয়ে চলেছে, এই সম্পর্কটা তোমাদের কোন দিকে এগিয়ে চলেছে, কোন দিকে এগিয়ে চলেছে। Five of wands, hmm seven of wands, five of cups and three of cups. বন্ধুরা, এই সম্পর্কটার মধ্যে এখনো প্রচুর কিছু ঘটবে, আগামীতে এখনো প্রচুর প্রবলেমের মুখোমুখি হবে। হতে পারে সম্পর্কটা একটা সময় গিয়ে একদম ডিট্যাচমেন্টও এসে যেতে পারে, হয়তো বেশ কিছুদিন হতে পারে এমনও হলো আগামী দিনে যে তোমাদের মধ্যে যোগাযোগই নেই, হয়তো পাঁচ দিন দশ দিন এরকমও কিন্তু হওয়ার চান্সেস আছে। মানে ইউনিভার্স বলছে লড়াই কিন্তু এখনও আছে, এখনও প্রচুর লড়াই, প্রচুর প্রবলেম, প্রচুর এই সম্পর্কের মধ্যে অবস্ট্যাকল চলবে এবং একটা সময় আসতে পারে যখন তোমরা দুজনেই হয়তো নিজেরা ভাববে না অফ করে দিলেই হয়তো ভালো, সম্পর্কটার কোনো মানে ফিউচার নেই, তো সম্পর্কটা হয়তো শেষ করে দিলেই ভালো। তো তোমরা দুজনেই হয়তো অফ সিচুয়েশনে চলে যেতে পারো একটা সময়, মানে কামিং ফাইভ মান্থের মধ্যে এরকম সিচুয়েশন আসতে পারে, পাঁচ দিন দশ দিন তোমরা অফ হয়ে গেলে, এবং আবার মাঝে মাঝে অন অফ সিচুয়েশনও থাকবে, কিন্তু কোথাও আবারও কিন্তু একটা রিইউনিয়ন পজিশন এসে যাবে।
কোথাও আবারও একটা রিইউনিয়ন পজিশন এসে যাবে, তোমাদের মধ্যে যোগাযোগ থাকবে, তোমাদের মধ্যে আবারও একটা মানে বন্ধুত্ব সুলভ একটা রিলেশন গ্রো করবে। এবং হতে পারে তোমাদের মধ্যে অন্য কোনো থার্ড পার্টি ইস্যুও এসে যেতে পারে, মানে তোমাদের মধ্যে আবার নিউ কোনো কানেকশান আসতে পারে, সেটা হতে পারে তোমার দিকে বা তার দিকে, তো কোনো নিউ কানেকশানও তোমাদের মধ্যে কিন্তু এসে যেতে পারে। তো সম্পর্কটার মধ্যে এখনও চড়াই উতরাই চলবে, সম্পর্কটা কিন্তু এক্ষুনি কোনো ডেস্টিনি ক্রিয়েট হয়ে যাচ্ছে না, সম্পর্কটার মধ্যে এখনও কোথাও লড়াই আছে, এখনও লড়াই করতে হবে প্রচুর। এবং সম্পর্কটা তবে এক্ষুনি যে পুরোপুরি শিথিল হয়ে যাচ্ছে, পুরো শেষ হয়ে যাচ্ছে, সেটাও কোথাও দেখাচ্ছে না। মানে লড়াই, তারপরে অফ সিচুয়েশন, তারপরে আবার রিইউনিয়ন, বাট সেখানে হতে পারে রি মানে রিইউনিয়ন হলো, বাট সেটা একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চললো, সেখানে অন্য অন্য থার্ড পার্টি সিচুয়েশন আছে, মানে এরকম একটা একটা কোথাও একটা কিন্তু অনেকটা প্রবলেমেটিক সিচুয়েশনের মধ্যে দিয়ে সম্পর্কটা কিন্তু কোথাও গ্রো করছে, অনেক ঝামেলাঝাটির মধ্য দিয়ে গ্রো করারই একটা এনার্জি আছে। ফাইভ অফ দেখো ফাইভ অফ ওয়ান্স, বাট পেছনে এম্পেরার। এই সম্পর্কের ম্যাসকুলাইন কিন্তু সম্পর্কটার মধ্যে কিন্তু চেষ্টা করবে, ট্রাই অ্যান্ড ট্রাই, বারবার চেষ্টা করবে যে সম্পর্কটা যাতে দাঁড়িয়ে যায়, সম্পর্কটা যাতে ফরএভারের জন্য হোক। বাট তবুও কিন্তু ইউনিভার্সের জায়গা থেকে কোথাও কিন্তু সম্পর্কটার মধ্যে হতে পারে একটা কার্মিক, একটা তোমাদের না একটা কার্মিক ব্যাড কার্মিক রিলেশন আছে কোথাও। ফাইভ সেভেনের এখানে জায়গা দেখাচ্ছে, তো সেখানে হতে পারে তোমরা পূর্বজন্মেও তোমরা একে অন্যের সঙ্গে এই মানে একটা এই রকম একটা কার্মিক রিলেশনের মধ্যে ছিলে, এইরকম একটা ব্যাড কার্মিক কানেকশানের মধ্যে তোমরা পূর্বজন্মেও ছিলে। তো সেই জায়গা থেকেই এই যে একটা কার্মিক একটা যে ব্যাপার, এটা কিন্তু এই জন্মেও চলে আসছে এবং সেই জায়গা থেকেই অবস্ট্যাকলসটা কিন্তু এখনও চলবে। এই কার্মিক জায়গাটা যতক্ষণ না রিলিজ হচ্ছে, তোমাদের মধ্যে ব্যাড কার্মিক যে কানেকশানটা আছে সেটা যতক্ষণ না রিলিজ হচ্ছে ততক্ষণ কিন্তু অবস্ট্যাকলস চলবে। তো অবশ্যই বলবো কিছু ভালো কাজ করো, কিছু দান করতে পারো, নিডি পার্সনকে কিছু দান করতে পারো, কিছু ভালো কাজ করতে পারো, তাহলে কিন্তু জায়গাটা আস্তে আস্তে রিলিজ হতে পারে। তো বন্ধুরা আজকে এখানেই শেষ করছি রিডিং, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।